নীলফামারী ডোমারে ঐতিহ্যবাহী সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন লায়ন সংঘ আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ করা হয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর ডোমার কলেজপাড়া শালকী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দিনব্যাপী প্রতিযোগিতা শেষে সন্ধ্যায় আলোচনা সভা, বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। লায়ন সংঘের সভাপতি ডেন্টিস্ট ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লায়ন সংঘের প্রতিষ্ঠাতা এবং সাবেক পৌর মেয়র জননেতা আলহাজ মনসুরুল ইসলাম দানু।
এই লায়ন সংঘ ক্লাবটি আমাদের এই এলাকার কৃতি সন্তান বাবু গোপাল গোপাল চন্দ্র সাহা, তার নেতৃত্বে আমার আমার সহযোগিতায় এই ক্লাবটি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছিয়ানব্বই সাল, আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, তাহলে আঠাশ সাল আঠাশ বছর ধরে আমাদের এই স্বাধীনতা দিবস, বিজয় দিবস আমরা প্রতি বছরে এখানে পালন করে থাকি।
লায়ন সংঘের সাধারণ সম্পাদক আব্দুল আলিম লেলিনের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা ইলিয়াস হোসেন, ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম আরিফ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, সহকারী অধ্যাপক কাউসার আলম বকুল, লায়ন সংঘের উপদেষ্টা আব্দুর রাজ্জাক রাজা, সাবেক সভাপতি মমিনুল ইসলাম রিথু প্রমুখ বক্তব্য রাখেন।
যারা যে সকল জাতির বীর সন্তানেরা তাদের রক্তের বিনিময়ে আমাদের আজকের এই বাংলাদেশকে আমাদেরকে উপহার দিয়েছেন, সেই সাথে আরও কৃতজ্ঞতাবোধ জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যে সকল আমাদের ছাত্র জনতা শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে একটি দেশের জন্য, একটি মানচিত্রের জন্য এদেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতা যুদ্ধ অংশগ্রহণ করে আমরা ষোলোই ডিসেম্বরে আমরা বিজয় লাভ করেছি।
আলোচনা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন এবং পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।